ঢাকার অদূরেও অনেকগুলা দাওয়াতে অংশগ্রহণ করছি। যেই সেন্টারটা দেখছি আলহামদুলিল্লাহ ঢাকা নারায়ণগঞ্জ ফেল।
আপনার কাছে বাজেট নাই তো আমাদের এখানে আসতে পারেন, আমরা সর্বদা সুযোগ দিয়ে থাকবো। গরিব দুঃখী যত অনুষ্ঠানের সুবিধা আছে আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
আপনি কি বিয়ে বা সুন্নতে খাতনা অনুষ্ঠানের বাজেট নিয়ে ভাবছেন? এই যেমন ধরুন আপনার সাধ আছে কিন্তু সাধ্য নেই, শুধুমাত্র কমিউনিটি সেন্টারের ভাড়া নিয়ে চিন্তা করতে করতে হাঁপিয়ে উঠেছেন। অসামর্থ্যবান বা অল্প বাজেটের মধ্যে যারা কোনো অনুষ্ঠান সারতে চান তাদের জন্য চালু হলো মায়ের দোয়া কমিউনিটি সেন্টার। মুন্সিগঞ্জের টংগিবাড়ী উপজেলার আলদি বাজারের পরে দিঘীরপাড় সড়কের কাঠাদিয়া ঈদগাহ মাঠের পাশে এর অবস্থান। স্লোগানও দেয়া হয়েছে বেশ, ব্যবসা নয় সেবাই মূল লক্ষ্য।
এটা যদি কোনো ব্যক্তি টাকার জন্য করতে না পারে, আমরা ফ্রিতে পড়ার জন্য করতে পারবো, কইরা দিব, কোনো সমস্যা নেই। যদি টাকার কোনো সমস্যা হয় সেটা আমরা দেখবো, কারণ এটা আমাদের জাতীয় ব্যবসা না, এটা আমাদের এটা আমাদের মূল ব্যবসা না, এটা হলো আমরা মানুষের স্বার্থের জন্য বা এটা ধর্মীয় প্রতিষ্ঠান হিসাবে আমরা দেখতে চাই, এটা গড়ে তুলতে চাই। প্রতিদিন যার যার যতটুকু প্রয়োজন একশো মানুষের আয়োজন হইলেও আমরা দিব। এটা কোনো এরকম না যে এক হাজার পাঁচ হাজার মানুষের বড়দের জন্য, বড় লোকদের জন্য না, এটা গরিব ধনী সবার জন্য উন্মুক্ত।
খুব বড় কমিউনিটি সেন্টার, দুই হাজার মানুষের আয়োজন এবং খুব বড় কমিউনিটি সেন্টার করছে। যে কোনো মাইসে যদি ছোট হোক বড় হোক, যদি কেউ এই কমিউনিটি সেন্টারে এবং আসতে চান আসতে পারবেন, এবং কোনো রেট না, ওই এত টাকা রেট হইলে আসবো না আসবো না, বড় হিসাবে যে একটা রেট বেশি কম এটা নাই। হ্যাঁ হ্যাঁ, মানুষের সেবার জন্য এই কাজটা করাইছে আর কি। যে কোনো সুযোগ সুবিধা আপনারা পাইবেন এই জায়গায়। হ্যাঁ।
এখানে গাড়ি পার্কিং করার পার্কিং করার জন্য পর্যাপ্ত পরিমাণ জায়গা রয়েছে। এখানে যোগাযোগ ব্যবস্থা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আলদি বাজারের এদিকে মোটামুটি ভালো একটি প্রশস্ত রাস্তা রয়েছে।
শুক্রবার বিকালে মিলাদ ও দোয়ার মধ্য দিয়ে আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় প্রতিষ্ঠানটির। সতেরো শতাংশ জমির উপর নির্মিত কমিউনিটি সেন্টারটিতে এক বসায় খাবার সারতে পারবেন পাঁচশো জন। স্থানীয় ব্যবসায়ী অলি রাড়ি এই আধুনিক কমিউনিটি সেন্টারের উদ্যোক্তা।
গরিব দুঃখী সবাই আল্লাহর মধ্যে আমার কাছে আমি ছাড় পাইব। গরিব দুঃখীর ভালোবাসা গরিব দুঃখীটি বেশি আমি চাই আসুক, আমি তার জন্য অল্প সীমিত গরিবের লেগে ভাড়া নিয়ে পাঁচশো লোক একসাথে সেটিং করার জায়গা আছে, এক লগে পাঁচশো লোক বসে থাকতে পারবো। ইয়া মুসলমানি অনুষ্ঠান, সুন্নতি খাতনা, গায়ে হলুদ, বার্থডে, যে কোনো অনুষ্ঠান করতে পারবো, যেটা হাদিসের অনুযায়ী।
মায়ের দোয়া কমিউনিটি সেন্টারে গাড়ি পার্কিং সুবিধা সহ রয়েছে আধুনিক সকল সুযোগ সুবিধা। শিহাব আহমেদ, Amar Bikrampur.